আসসালামু আলাইকুম। আজ আমরা আবার চলে আসলাম আমাদের মরিচের জমিতে। এই আনারুল, কতদূর হলো তোলা? তিন বস্তা তুলি ফেলছো? ওই
মানে নিচে ঝাল থেকে গেছে।
ঝাল
আর বলছে ঝাল বেশি।
ঝালের ভেয়ে আসিস নি, বাড়ি এসে এই চারা দিবা টাকা শুধু।
এখনো সাত আট কাটা ভুল করে আছে।
এই যেগুলো আছে এখনো। আয় এদিকে আয়, ফাঁকায়। আপনি আসছি আমি। দেখি তো আসুক।
নুঙ্গিটা ছিল।
ঝাল প্রচুর ঝাল ধরেছে এই গাছগুলো। এটা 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 তোল। ফুপু ওইদিকে তুলছে।
ঝাল তখন বাজারে কম,
বাজারে কম, দামও তো অনেকটা কমে গেছে। কালকে মানে একশো পঁচিশ তিরিশ টাকা গেছে। একশো চোদ্দ টাকা, ওই দিন তো আরো কম। আহ না, ও ক কেজি হবে? দশ বারো কেজি হবে না। এক কেজিতে আপনার এক বিঘে জমি হবে। ও ঘাসগুলো কেটে নিয়ে বাড়ি যাবো।
আমি তো হয়ে গেছে আমার, এই বেন্দিনি চলে আসছি। কি রোদ বেড়ালো হাইউল। হ্যালো মহিবুল, এই কিছু অল্প চারটি মরিচ আছে, হ্যাঁ
দিস না।
হ্যাঁ বাড়িতে থাকবে, আব্বার হবে চারটি, আমার হবে। আমার সব তুলতে পারলাম না, আমার একটু মেহেরপুরে কাজ আছে, জন্য আবার তুলি খুঁতি বস্তা চারটি তুলি বাড়িতে চল থুই যাবো হবে। আমার চারটি আছে, আব্বার হবে কিছু, হ্যাঁ আর কালকে হবে চারটি আবার। আচ্ছা দিলেই হবে। হ্যাঁ ঝাল পড়ে তোর সাদা ঝাল, যে
সাদা ঝাল একবার সময়
সাদা সাদা ঝাল একটু বয়স করে রাখলেই পচবে, আগে পচবে। সাদা ঝাল বেশি দিন রাখা যায় না, একটা সমস্যা। কাল কি আমার ওই ঝালগুলা আমি বলছি যে পনেরো কেজি হবে মনে হয়, হাল বলছে হ্যাঁ দশ কেজি হবে।
দশ কেজি,
পরে ওজন করি ওখানেই চোদ্দো কেজি পেয়েছি।
চোদ্দ কেজি।
হ্যাঁ তো ওরা তো বাদ মতো দিয়েছে, হাফ কেজি হলে তো বাদ দিবে, দিবে না?
আমরা বস্তা পরনো বস্তা পরে বলছে মনে হয় পঁয়তাল্লিশ কেজি ঝাল হবে, সেই ঝাল পঞ্চাশ কেজি হয়েছে আমাদের প্রথমে তুলি।
হ্যাঁ হুম সাড়ে চারশো মানে হ্যাঁ এই কলা খাওয়ার উপযোগী হয়নি, আর
কলা বেচবো বেচবো একদম সাড়ে ছশো হবে।
ভাইরাল হয়ে যাবে এই কলা নিয়ে, এই কলা যদি ভাইরাল হয়ে যাবি।
হ্যাঁ একদম সাড়ে ছশো। আর এইটা যে সাড়ে আটশো।
<laughs>
আর এই কলাটা দেবো ফ্রি, এটা
কোনটা এটা? আচ্ছা
ফ্রি কলা। আচ্ছা আর একটা দেখাইছি,
কি হয়নি?
ইয়া টাটু হয়ে গেছে, ভেতরে শক্ত হয়ে গেছে, দেখো টিপি হাত বসছে না।
<laughs> দাঁড়া একটা একটা করে দে, এইটি হবে আজকে, বেশ কটা হয়ে যাবে। হ্যাঁ না তুই ফেল ওইটা পার, হ্যাঁ ফেল দে ব্যাকে।
ভেঙে যাবে।
হ্যাঁ এটা তো এটা এটা উঠিনি।
কাটলাম এটা
হ্যাঁ কয়টা হলো?
হলো একটা দুটো তিনটে চারটি পাঁচটা। বেশি হবে বলতে ভালো হলো না এটা পাকা।
হ্যাঁ তোর দেখি তুলি নেই খাওয়া মতো হইতে।
এ পাঁচ দিন লাগবে,
হ্যাঁ
পাঁচ দিন লাগবে। এই গাছটা এই গাছটা উঠে নিতে না।
চার পাঁচ দিনে খাওয়া মতো হবে।
আমাদের ঘাস কাটা শেষ। কতদূর হলো হায়ুল? নদীর ধারে, একদম নদী, নদীর মতোই লাগছে দেখি।
আসলাম।